নমস্কার বন্ধুরা, আজকের কিন্তু মেষ রাশি নিয়ে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল 14ই এপ্রিল থেকে 20শে এপ্রিল 2025। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য আপনার নিজের হাতে থাকবে। অতএব আপনার মানসিক অবস্থার উন্নতির জন্য এই সময় নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন এবং বাসি খাবার থেকে দূরে থাকুন। এই সময় কিন্তু আপনি যদি শারীরিক কার্যকলাপ শুরু করেন তবে কিন্তু আপনার পক্ষে এটি ভালো হতে চলছে। যদিও এই সপ্তাহে অর্থের প্রবাহ থাকবে, তবে সপ্তাহের শেষে আপনার মনে হতে পারে যে আপনার অর্থ অনেক ক্ষয় হয়েছে বা খরচ হয়ে গেছে। অতএব প্রতিটি সুযোগ যথাযথ সদ্ব্যবহার করুন এবং অর্থ উপার্জনের জন্য আপনার প্রচেষ্টাও চালিয়ে যান। এই সপ্তাহে আপনার খারাপ আচরণের কারণে আপনার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এরা কিন্তু আপনাকে কেউ পরিত্যাগ করতে পারবে, আর তার জন্য আপনার পরিবারের উপরে একটা ছায়া পড়বে, কালো ছায়ার মতো পড়ে যাবে। এমন পরিস্থিতিতে যদি আপনি এটি না চান তাহলে কিন্তু আপনার আচরণ নমনীয়তা আনুন এবং অন্যদের সাথে কোনো ধরনের বিবাদে জড়াবেন না এবং মিষ্টিভাবে কথা বলুন। বন্ধুরা, বৃহস্পতি আপনার চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করায় এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতনদের সাথে সরাসরি যোগাযোগ করার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার সুযোগও পেয়ে যাবেন। এর থেকে আপনি জানতে পারবেন কেন আপনার বস আপনার সাথে এইভাবে অভদ্র ব্যবহার করছেন। এর পেছনে আসল কারণটি জানার সাথে সাথেই আপনার মন অনেকটা অংশেই ভালো হয়ে যাবে। অতএব এই সময় তাদের সাথে কথা বলার সময় খুব ভেবে চিন্তে কথা বলুন। আপনার সাপ্তাহিক রাশিফল ইঙ্গিত দেয় যে এই সময়টি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে ভালো হতে চলছে, কারণ এই সময় আপনাকে প্রতিটি বিষয়ে বুঝতে সাহায্য করা হবে। ভবিষ্যতের জন্য একটি বড় সিদ্ধান্ত যাতে নিতে পারেন সেই রকম পরিস্থিতি তৈরি করুন। মেষ রাশির কি প্রতীক? মেষ রাশির প্রতীক হল রাম বা মেষ শৃঙ্গ। এই প্রতীক মেষ রাশির জাতক জাতিকারা সাহস, শক্তি এবং সংকল্পের প্রতিনিধিত্ব করে। এর উপাদান, মেষ রাশির উপাদান হল অগ্নি। অগ্নি উপাদানটি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে উত্তেজনা, গতিশীলতা, সৃজনশীলতা এবং দুঃসাহসিকতা তৈরি করে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, বিশেষ করে যাদের জীবনে কোনো সমস্যা বা বাধা আছে, তাদের জন্য কিছু সাধারণ টোটকা।
দেওয়া হলো। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই মেষ রাশির জাতকদের উচিত বা জাতিকাদের উচিত মঙ্গল পুজো করা। এটি তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। 2 নম্বর, সবচেয়ে ভালো হয় বজরং বলির পুজো ও বজরং বলির হনুমান আর কি। মেষ রাশির জাতকদের জন্য এটি গুরুত্বপূর্ণ দেবতা, তাদের পুজো করাও শুভ ফল দিতে পারে। একটি মন্ত্র জপ করতে পারেন, ওং শ্রী রামা নমঃ মন্ত্রটি জপ করবেন। আর একবার বলে দিচ্ছি, ওং শ্রী রামা নমঃ এই মন্ত্রটি জপ করুন। এতে আপনার মনোবল বাড়বে, আরও আপনার শক্তি যোগাবে, আপনি আরও ভালো ভালো কাজে এগিয়ে যেতে পারবেন। অর্থকারী দিক দিয়েও কিন্তু অনেকটা ভালো সুযোগ তৈরি হবে, যাদের বিভিন্ন ধরনের বাধা থাকে সেগুলোও কিন্তু কেটে যাবে। বন্ধুরা, মেষ রাশির জন্য একটি পাথরের কথা আমি বলবো। প্রতিবারই কিন্তু কিছু না কিছু উপায় বলি, সেই সঙ্গে এই পাথরের উপায়টাও আপনাদের সামনে বলে দিচ্ছি। মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা একটি রক্তপলা পড়তে পারেন, 7 থেকে 10 11 রতির মতো পড়তে পারেন। এটি পড়লে আপনার জীবনের সকল বাধা কেটে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে সেগুলো কেটে যাবে, বিবাহে বাধা থাকলে কাটবে, চাকরিতে বাধা থাকলে কাটবে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট না হতে পারে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তা বন্ধুরা, এটি অবশ্যই পড়বেন। আর আপনারা যদি কমেন্টস করতে চান করবেন, এবং আপনারা যদি ফোন করতে চান অবশ্যই ফোন করুন রাত্রি 10টার পরে। ছোট ছোট উত্তর আপনাদের তখনই দিয়ে দেবো। তা বন্ধুরা, কমেন্টস অবশ্যই করবেন। আর বন্ধুরা, একটা কথা শেষ সময় আপনাদের বলে দেবো। আপনারা অনেকেই প্রতিটি চ্যানেল আমি দেখি, অনেকের জ্যোতিষী যারা রয়েছেন তাদেরও চ্যানেল দেখি, তাদের দেখা যায় একটা কমন উত্তর আছে যে আমার মিলছে না। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, আমরা একটা জেনারেল প্রেডিকশন করি, তাই সকলেরই যে হুবহু মিলে যাবে তা হয় না কিন্তু বন্ধুরা। কেননা একটা ডেট অফ বার্থ দিয়ে আমরা শুরু করলাম, সেই ডেট অফ বার্থে কিন্তু আপনার সঙ্গে কিছুটা অমিল আছে, গ্রহর যেগুলো রয়েছে সেগুলো কোথায় কিভাবে বসে আছে তার উপরে নির্ভর করে। সুতরাং আপনার সঙ্গে হুবাহু মিলে যাবে এমন হবে না, তবে প্রচুর মিলেও যায়। আমরা দেখেছি প্রচুর লোকে আমাদের প্রশংসা করে, আবার অল্প কিছু লোক বলে আমাদের মেলেনি। তাই বন্ধুরা, এগুলো সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র থেকে আপনাদের কাছে তুলে ধরা। আপনারা অবশ্যই নিজের দায়িত্ব দেখবেন এবং বুঝে নেবেন আপনার কতটা ঠিক হলো কি না হলো। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আর একটা ছোট্ট অনুরোধ করব বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগে না। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমার একটু পরিচিতি বাড়বে, আপনারাও কিন্তু আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ আমি যেসব ভিডিওগুলো করি দেখবেন একদম গুরুত্বপূর্ণ, পিন পয়েন্ট, এখানে কোনো গ্যাস দিয়ে আপনাকে বলা হলো সেটা কিন্তু হবে না। তা আশা করি বন্ধুরা ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। নমস্কার।